প্রায় আমাদের সকলের বাড়িতেই থাকে এই জিনিসটা। তা দেখলে আমরা সাধারণত বিরক্তই হই। তবে যে কোনো জিনিসই পজিটিভ বা নেগেটিভ বার্তা নিয়ে আসে। আজ আমরা কথা বলবো মাকড়সার জাল নিয়ে। আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে মাকড়সার জাল, কিন্তু বাস্তুশাস্ত্র কি বলছে, মাকড়সার জাল থাকা শুভ নাকি অশুভ? ঘরের পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে খেয়াল রাখা খুবই জরুরি। কথিত আছে, যে ঘরে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে সেখানে দেবী লক্ষ্মী বাস করেন এবং আর্থিক সমস্যায়ও পড়তে হয় না। বাস্তুমতে বাড়িতে নেতিবাচকতা নিয়ে আসে মাকড়সার জাল, আর তা যদি পরিষ্কার না করা হয় তাহলে বাড়ির সদস্যদের মানসিক চাপ, অশান্তি ও দুশ্চিন্তাতে পড়তে হয়। আপনার বেডরুমে মাকড়সার জাল হলে বিবাহিত জীবনে আপনাকে বিভিন্ন সমস্যায় পড়তে হবে। এমতো অবস্থায় স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ লেগেই থাকে। পুজোর ঘরে মাকড়সার জাল থাকলে আপনার পরিবারের সদস্যদের পড়তে হবে দুর্ভোগের মুখে। এই কারণে আর্থিক সমস্যাও হতে পারে। রান্নাঘরে মাকড়সার জাল বয়ে নিয়ে আসে রোগ। বাড়ির বেশিরভাগ সদস্যরাই অসুস্থ থাকে। তাই যেখানেই মাকড়সার জাল দেখবেন তা আগে পরিষ্কার করুন। বাড়ি ঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। এরকম আরও নানান তথ্য পেতে আমাদের সাথে থাকুন, লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন। RVNews, জেগে ওঠো কলকাতা।